হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি চিল্কা হ্রদ দেখতে। তো এর ডিস্টেন্সটা আমরা পুরী বিচ থেকে প্রাইভেট কার করেছিলাম। প্রাইভেট কারে আমাদের 5জন ছিলাম আমরা। টোটাল কস্ট পড়েছে 1800-র কাছাকাছি। তো বুক করে 46 কিলোমিটার ওখান থেকে আমরা গেছিলাম চিল্কা হ্রদ দেখতে।
शंख बाहर को ऐसे बड़ा, फिर अंदर को छोटा।
मतलब शंख, आप इमेजिन कीजिए शंख कैसा है।
हाँ जी।
तो शंख का जो ऊपरी हिस्सा है, ये वाला हिस्सा है हमारा। पुरी को शंख क्षेत्र ही बोलते हैं।
ओके।
तो जो पुरी का जो आकार है ना, वो शंख जैसा ही है।
ओके।
तो उसका जो हृदय है वो जगन्नाथ मंदिर जहाँ रहे ना अभी, तो उधर उनका हृदय रहता है।
अच्छा, ये नहीं पता था।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে। তো এখানে পৌঁছানোর পর আমরা ফার্স্টে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে আমাদের গিয়ে জানাচ্ছে যে আমাদের 5জন ছিলাম, পার হেড 800 টাকা করে পড়বে। তো টোটাল অ্যামাউন্ট হচ্ছে 4000 টাকা। তো আমাদের টোটাল 4000 টাকা পে করতে হবে। তারপর ওরা আমাদের লাইফ জ্যাকেট দিচ্ছে একটা। তারপর লাইফ জ্যাকেট পরে আমাদের যেতে হবে নৌকার কাছে। তো এই নৌকাগুলো বেসিক্যালি একটু বড় টাইপের আর মোটর লাগানো আছে। তো চলো লাইফ জ্যাকেট পরে যাওয়া যাক এবং তোমাদের দেখাই কি কি হচ্ছে নৌকার মধ্যে।
তো আমরা সবাই এবার লাইফ জ্যাকেট পরে নৌকার মধ্যে বসে গেছি। এবার আমাদের নৌকা ছাড়ার পালা। আমরা সবাই এক্সাইটেড ছিলাম প্রচুর পরিমাণে, কেননা আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছিলাম, তাও এত বড় একটা হ্রদে। তবে এখন যাওয়ার সময় যতটা আমরা এক্সাইটেড ছিলাম, আসার সময় কি হয়েছে সেটা তোমরা পুরোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমাদের এক্সাইটমেন্ট সব চলে গেছিলো আসার সময়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ওখান থেকে বেরানোর পর আমরা পৌঁছে গেলাম লাল কাঁকড়ার দ্বীপে। তো এটা আমরা যেখান থেকে নৌকায় চেপেছিলাম সেখান থেকে বেশি ডিস্টেন্স নয়, একটু টাইমের পরেই আমরা পৌঁছে গেলাম লাল কাঁকড়ার দ্বীপে। তো চলো এখানটা তোমাদের দেখাই। তো আমরা ভেবেছিলাম লাল কাঁকড়ার দ্বীপ মানে আমরা বোটের থেকে নিচে নামবো, তারপর হয়তো দেখতে পাবো লাল কাঁকড়া, কিন্তু এখানে অন্যরকম। আমরা যখন পৌঁছালাম ওখানে, তো একজন লোক এসে আমাদের এইটা দেখালো, বা তবে আমরা একটু মানে এমনিতে অবাক হয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম গিয়ে দেখবো, কিন্তু এখানে দেখালো এই একটা জায়গার মধ্যে এনে এরকম ভাবে দেখাচ্ছে। তবে দেখতে খুব ভালো লাগলো।
स्नेल है क्या? स्नेल है।
ये स्नेल ये सब जिंदा है, अभी जिंदा है।
नहीं ना, अंदर छुप गया, अंदर छुप गया। स्नेल तो हम लोग घर पे, घर वगैरह पे भी निकलता है काला।
एक मिनट सुनेंगे हमारी बात सुनेंगे।
हाँ।
ये जो सी सेल बोलता है, सीपी बोलता है, जो सामुक बोलता है, ये सब समुद्र के अंदर से आ जाता है।
हाँ। अच्छा।
ये दरिया के अंदर से नहीं आता है। जो दरिया के अंदर से आता है इतना इतना बड़ी होता है, जो खाने के लिए फ्राई करके खाया जाता है। ये जो समुद्र के अंदर से ये पेड़ देखा है ना, ये पेड़ का पीछे समुद्र है, ये 20-30 फुट नीचे होता है।
हाँ
इसके अंदर से जो नेचुरल मोती सुनता है, मोती आ जाता है।
बोला ना समुद्र। हाँ हाँ हाँ
ये हर शिप से नहीं आता है।
मोती आता है।
इसके अंदर से आपको स्वाति नक्षत्र मालूम है,
हाँ हाँ हाँ। शाकिना के साथ।
जो शरद पूर्णिमा का भगवान का बारिश ही होता है।
हाँ हाँ।
ये बारिश के बूंद जिसके अंदर जाता है, इसके अंदर से मोती होता है। देखा जो कैसे निकलता है, देखा दे। ये देखिए देखिए,
हाँ वो रहा।
दो मोती।
हाँ, এগুলো দিয়ে মালা তৈরি হয়।
नहीं नहीं, थोड़ा माला है, इसे हार्ड प्लास्टिक
ये क्या करोगे आप? ये मोती दे सकते हो?
देख सकते हैं क्या?
बेचेंगे ना।
अच्छा बेचोगे?
कितना दाम है ये मोती?
ये असली मोती है मतलब?
ये 320 का। ये ज्वेलर से आपको 1200-1500 ऐसा ही पड़ेगा।
एक मिनट,
कैरेट से बेचता है यहाँ से, कैरेट नहीं।
कितने का पड़ेगा? एक मिनट एक मिनट, कितने का ये?
320 का।
তো আগে যেটা দেখলে মুক্তা বের হয়, সেটা আমরা পরে কনফার্ম করেছিলাম যে এটা পুরোই ফেক। এটা মানে যারা আসে ওখানে এরকম করে বার করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করে। আর এই সেম জিনিস পুরীর বিচে 50 টাকা করে বিক্রি হয়, এরা এখানে 320 টাকা 300 টাকায় বিক্রি হয়। তো সবাই ভেবে চিনতে নেবে, দরকার হলে না নেওয়া বেটার এখান থেকে। তো এবার আমরা যাচ্ছিলাম ডলফিন দেখতে। আমাদের বললো একটু আগে, মানে একটু আগে বলেছিল, কিন্তু আমাদের প্রায় 3-4 ঘন্টার থেকেও বেশি বোটের মধ্যে এরকম কন্টিনিউ নিয়ে যেতে যেতে বললো যে ওপাশে একটা জায়গা আছে যেখানে ডলফিন দেখা যায়, যেটা মেন অ্যাট্রাকশন এখানে। তো আমরা ভাবলাম চলো যাওয়া যাক। তবে সেখানে ডলফিন তো দেখাই গেল না, উপরন্তু এতটা টাইম নষ্ট হলো আর আমাদের পুরো বোরিং লাগছিল এই ট্রিপটায়। তো সামনে যে বাঁশের জায়গাগুলো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেনলি ভেড়ি, ওখানে মাছের চাষ হয়, তারপর হচ্ছে মাছের ধরাও হয় ওই জায়গাগুলো।
সো ব্যাড লাক আমাদের, আমরা ডলফিন দেখতে পাইনি, তো না দেখে আমরা ফিরছি। আমাদের মেন ব্যাপার প্রচুর বোরিং হলো, তারপর 800 টাকা লেগে গেল সবার, টোটাল 800 করে পাঁচজন 4000 টাকা লেগে গেছে, প্লাস আমরা কিছু দেখতে পাইনি। তো আমি তোমাদের রেকমেন্ড করবো, যদি ডলফিন দেখার প্রচুর ইচ্ছা থাকে তাহলে আসো, না হলে বেকার ফালতু ফালতু টাকা দিয়ে আসার কোনো মানে নেই, কারণ পুরো বোরিং হবে। তো এবার তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা আসতেও পারো, তবে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।